সিক্রেট নাম্বার টু, সঠিক টার্গেট অডিয়েন্স নির্ধারণ করুন যেন আপনার বাজেট নষ্ট না হয়। আপনি কিভাবে করবেন? নাম্বার ওয়ান, কাস্টম অডিয়েন্স তৈরি করুন। আপনার কাস্টমারদেরকে পরবর্তীতে বিজ্ঞাপন দেখানোর জন্য কাস্টম অডিয়েন্স তৈরি করুন। নাম্বার টু, লুকে লাইক অডিয়েন্স তৈরি করুন। আপনার প্রোডাক্ট যারা কিনেছে তারা অথবা যারা আপনার প্রোডাক্টের প্রতি ইন্টারেস্ট দেখিয়েছে, এই ধরনের কাস্টমারদেরকে খুঁজতে লুকে লাইক অডিয়েন্স তৈরি করুন। নাম্বার থ্রি, ইন্টারেস্ট এবং বিহেভিয়ার টার্গেটিং করুন। আপনার ফেসবুক পেজের ইনসাইটস চেক করুন এবং আপনার ভিডিওতে এবং আপনার পোস্টে যারা এঙ্গেজ আছে তাদেরকে অ্যানালাইসিস করুন এবং ওই ধরনের কাস্টমারদেরকে টার্গেট করুন। নাম্বার ফোর, রিটার্গেটিং বিজ্ঞাপন চালান। যারা আপনার প্রোডাক্ট দেখেছে কিন্তু কেনাকাটা করেনি তাদের কাছে আবার আপনার বিজ্ঞাপন পাঠান এবং তাদেরকে মনে করিয়ে দিন তাদের পছন্দের প্রোডাক্টটি এখনও উন্মুক্ত আছে তাদের জন্য।